দুরূদ শরীফ পড়লে কি কি উপকার আমি আপনাদেরকে একটা তালিকা দিচ্ছি, কেমন? দুরূদ শরীফ পড়লে কি কি উপকার, কি কি নিয়ামত। এই দেখেন, এই কিতাবটার নাম হচ্ছে আল কৌলুল বাদি ফিস সালাতি আলান নাবিয়্যিল হাবিবিশ শফি। এটা আমি ফটোকপি করে নিয়ে আসছি, বড় কিতাব তো আনা সম্ভব না। এই কিতাবে ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাই দুরূদ শরীফ পড়লে কি কি উপকার আছে তিনি প্রায় 52টা উপকারের কথা বর্ণনা করছেন। কয়টা? সবটি বলতে পারবো না, কয়েকটা আমি আপনাদের বলে দেই। দুরূদ শরীফ পড়লে কি কি উপকার আছে। এক নম্বরে মিন সালাতিল্লাহি আজ্জা ওয়া জাল, আল্লাহর রহমত পাওয়া যায়। দুই নম্বরে ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের রহমত পাওয়া যায়। রহমত মানে তাদের দোয়া আর কি, ইস্তিগফার। ওয়া রাসূলিহি, রসুলদের দোয়া পাওয়া যায়। ওয়া তাকফীরিল খাতায়া, গুনাহ মাফ হয়ে যায়। ওয়া তাজকিয়াতিল আমালি, আমল বিশুদ্ধ হয়ে যায়। ওয়া রাফঈদ দারাজাত, পদমর্যাদা বেড়ে যায়। ওয়া মাগফিরাতিজ যুনুব, গুনাহ মাফ হয়ে যায়। ওয়া ইস্তিগফারুহা লিকাইলিহা, এই দুরূদ শরীফ ওই দুরূদ শরীফ পড়নেওয়ালার জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করে। এরপরে বলতেছেন ওয়া কিতাবাতু কিরাতি মিসলি উহুদিম মিনাল উজুর, উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব তার আমলনামায় জমা হয় দরুদ শরীফ পড়লে। ও কিফায়াতু আমরি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে নাজাতের জন্য দরুদ শরীফ যথেষ্ট হয়ে যায়। ও মাহাক্কুল খাতায়া, চলতে ফিরতে যেই গুনাহ মাফ হয়ে যায়। ও ফাদলুহা আলা ইতকের রিকাব, গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। ওয়ান নাজাতি বিহা মিনাল আহওয়াল, কিয়ামতের ময়দানে দরুদের উসিলায় মুক্তি পাওয়া যায়। এরকম 52টা কারণ বর্ণনা করেছে, এগুলো তো সব বলতে পারতাম না, আরও আছে। ওয়া উজুবিশ শাফা, রাসূলুল্লাহ শাফাত ওয়াজিব হয়। ওয়ারিদাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। ওয়াল আমান মিন সাখাতি, আল্লাহর রোগ থেকে নাজাত পাওয়া, রাগ ক্রোধ থেকে নাজাত পাওয়া যায়। ওয়াদ দুখুলি তাহতাল আরশি জিল্লি, আরশে আজিমের ছায়ার নিচে যেই দিন মাথার আধা গজ উপরে সূর্য থাকবে ওই দিন ছায়া পাওয়া যায়। আচ্ছা যাক, এগুলো সব বলা সম্ভব না, আপনাদেরকে আর কয়েকটা হাদিস শরীফ শোনাইয়া দিচ্ছি, যেহেতু সময় শেষ হয়ে যাচ্ছে। ভাই, এমন বিষয় এগুলা ঘন্টার পর ঘন্টা আলোচনা করলে শেষ হবে না। আপনাদের কি কষ্ট হচ্ছে? একটা হচ্ছে দরুদ, আরেকটা হচ্ছে সালাম। আমরা দরুদ শরীফের উপরে যথেষ্ট আলোচনা শুনেছি। আরেকটা হচ্ছে সালাম। আরেকটা কি? রসুলকে সালাম দেওয়া। কোরআন শরীফে দুইটা হুকুম। কয়টা হুকুম? দুইটা হুকুম।